উত্তর পূর্বাঞ্চলে দুটি সফল ভ্রমণ আয়োজনের পর 22 এপ্রিল থেকে ভারত গৌরব ট্যুরিস্ট ট্রেনে নর্থ ইস্ট ডিসকভারি ট্যুর শুরু করবে Indian Railway Catering and Tourism Corporation বা আইআরসিটিসি। দিল্লির সফদরজং রেলওয়ে স্টেশন থেকে শুরু হওয়া এই ট্যুরে থাকবে প্রায় 5800 কিলোমিটার ভ্রমণ, যেখানে থাকবে ত্রিপুরার দর্শনীয় পর্যটন কেন্দ্রগুলিও। এক্ষেত্রে থাকবে আসামের গুয়াহাটি, শিবসাগর, জোরহাট এবং কাজিরাঙ্গা, ত্রিপুরা ঊনকোটি এবং উদয়পুরের ত্রিপুরেশ্বরী মন্দির, নাগাল্যান্ডের ডিমাপুর এবং কোহিমা, মেঘালয়ের শিলং এবং চেরাপুঞ্জির শীর্ষ ধর্মীয় দুঃসাহসিক বন্যপ্রাণী এবং অন্যান্য আকর্ষণীয় স্থানগুলি। বহু প্রতীক্ষিত train tour North East Discovery দিল্লির সফদরজং রেলওয়ে স্টেশন থেকে 14 রাত এবং 15 দিনের ভ্রমণ পথে যাত্রা শুরু করবে 22 এপ্রিল 2025 তারিখে। এসি 1, এসি 2 এবং এসি 3 ক্লাস সহ অত্যাধুনিক ডিলাক্স এসি ট্যুরিস্ট ট্রেনটিতে থাকতে পারবেন মোট 156 জন পর্যটক বলে জানিয়েছে রেল মন্ত্রকের আইআরসিটিসি। এক্ষেত্রে এসি 1-এর জন্য মাথাপিছু 1,67,845 টাকা, এসি 1 কেবিনের জন্য মাথাপিছু 1,49,815 টাকা, এসি 2 টিয়ারের মাথাপিছু 1,29,915 টাকা এবং এসি 3 টিয়ারে মাথাপিছু দিতে হবে 1,16,905 টাকা। এই ট্যুরিস্ট ট্রেনে দিল্লি, গাজিয়াবাদ, আলিগড়, টুন্ডলা, ইটাওয়া, কানপুর, লখনৌ এবং বারাণসী রেলওয়ে স্টেশনে চড়তে বা নামতে পারবেন পর্যটকরা। ট্রেনটির প্রথম স্টপ থাকবে গুয়াহাটি, যেখানে পর্যটকরা কামাখ্যা মন্দির পরিদর্শন করবেন। তারপরে পরিদর্শন করবেন উমানন্দ মন্দির এবং ব্রহ্মপুত্রে সূর্যাস্ত ক্রুজ। এরপর নাহারলাগুন রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে রাতের যাত্রা শুরু করবে ট্রেনটি, যার পরবর্তী গন্তব্য হবে অরুণাচল প্রদেশের 30 কিলোমিটার দূরে অবস্থিত রাজধানী ইটানগর। এরপরের শহরটি হল শিবসাগর, যা অবস্থিত আসামের পূর্ব অংশে। ভ্রমণটি এমনভাবে আয়োজন করা হয়েছে যাতে প্রকৃতি প্রেমী, ভক্ত, বন্যপ্রাণী উৎসাহী এবং অন্যান্য সকল শ্রেণীর ভ্রমণকারীরা উত্তর পূর্ব রাজ্যগুলির অনাবিষ্কৃত গন্তব্যগুলি উপভোগ করতে পারেন বলে জানিয়েছে রেল মন্ত্রক। শিবসাগরের বিখ্যাত শিব মন্দির, শিবদোলা ভ্রমণ পথের একটি অংশ, তালাতাল এবং রংঘর এর মতো অন্যান্য ঐতিহ্যবাহী স্থানগুলি ছাড়াও জোরহাটের চা বাগান পরিদর্শন করবেন এবং কাজিরাঙ্গায় রাত্রিযাপন করবেন পর্যটকরা। তারপর কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে জঙ্গল সাফারি উপভোগ করবেন ভোর বেলায়। পরবর্তী সময়ে ফুরকাটিং রেলওয়ে স্টেশন থেকে ত্রিপুরার উদ্দেশ্যে যাত্রা করবে ট্রেনটি। কুমারঘাট রেলওয়ে স্টেশনে নামার পর উত্তর পূর্বের অ্যাঙ্কর ওয়াট, ঊনকোটির ঐতিহ্যবাহী স্থান পরিদর্শন করবেন পর্যটকরা। পরে আগরতলার বিখ্যাত উজ্জয়ন্ত প্রাসাদ, নিরমহল প্রাসাদ এবং উদয়পুরে ত্রিপুরা সুন্দরী মন্দির পরিদর্শন করবেন পর্যটকরা বলে জানিয়েছে রেল মন্ত্রক। ত্রিপুরার পরে নাগাল্যান্ড রাজ্য পরিদর্শনের জন্য ডিমাপুরের উদ্দেশ্যে রওনা হবে ট্রেনটি, যেখানে অতিথিরা তাদের আসন থেকে বদরপুর স্টেশন এবং লামডিং জংশনের মধ্যে মনোরম ট্রেন যাত্রা দেখতে পারবেন ভোরবেলা। ডিমাপুর স্টেশন থেকে পর্যটকদের স্থানীয় স্থানগুলি পরিদর্শন করার জন্য বাসে নিয়ে যাওয়া হবে কোহিমা, যার মধ্যে নাগা জীবনযাত্রার অভিজ্ঞতা অর্জনের জন্য অন্তর্ভুক্ত থাকবে খুনুমা গ্রাম ভ্রমণ। পরবর্তী যাত্রা বিরতি হবে গুয়াহাটি, যেখানে মেঘালয়ের রাজধানী শিলংয়ে সড়ক পথে নিয়ে যাওয়া হবে পর্যটকদের এবং রাজকীয় উমিয়াম হ্রদে একটি পিট স্টপ থাকবে এই যাত্রা পথে। পরের দিনটি শুরু হবে পূর্ব খাসি পাহাড়ে অবস্থিত চেরাপুঞ্জিতে ভ্রমণের মাধ্যমে, যেখানে থাকবে Shillong Peak, Elephant Falls, Nohkalikai Falls এবং মাওসমাই গুহার মতো দর্শনীয় স্থানগুলি। শেষে চেরাপুঞ্জি থেকে দিল্লির ফিরতি যাত্রার জন্য ট্রেনে চড়তে গুয়াহাটি স্টেশনে যাবেন পর্যটকরা বলে জানিয়েছে রেল মন্ত্রক। Bureau report, News Now.